Finally, the man, the myth, the legend, the mastermind, the don Carlo Ancelotti এখন ব্রাজিলের। তো ব্রাজিল সিবিএফ প্রেসিডেন্ট 2023 সাল থেকে তার পেছনে যেভাবে ছুটতেছিলেন, এটা একটা সময়কে মনে হচ্ছিল যে এটা অপ্রতিরোধ্যভাবে ছুটছেন, কিন্তু তাকে কোনোভাবেই পাওয়া যাচ্ছে না। উনি অনেক কয়েকবার রিজেক্ট করে দিয়েছেন, অনেক কয়েকবার উনি জাস্ট না করে দিয়েছেন, কিন্তু লাস্টলি যখন এই খবরটা শুনতে পেলাম যে ডন আনচেলত্তি ব্রাজিলের দায়িত্ব নিয়েছেন, আমার কাছে মনে হয়েছে পার্সোনালি, ব্যক্তিগতভাবে আমি জার্মান ফ্যান, বাট আমার কাছে একটা জিনিস মনে হয়েছে যে পৃথিবীর সবচেয়ে সবচেয়ে দামি দলটার দায়িত্ব নিচ্ছে সবচেয়ে দামি একজন কোচ। মানে এই জিনিসটা আপনাদেরকে কতটুকু আবেগতাড়িত করছে বা কতটুকু আবেগতাড়িত করবে আমি জানি না। ব্রাজিলের ফ্যান ফলোয়ার যারা আছেন তারা নিশ্চয়ই বুঝতেছেন যে এটার মূল্য কতটুকু, কিন্তু আমি এটা স্পষ্টতই আপনাদেরকে বলতে চাই যে ব্রাজিলের জন্য ডন আনচেলত্তি যতটুকু করে দেখাতে পারবেন, এটা নিশ্চয়ই আপনারা এখনই এটা নিয়ে কাটাছাড়া করা উচিত হবে না বা কাটাছাড়া করা যাবে না। বাট ফার্স্ট is first, যেটা হচ্ছে যে কার্লো আনচেলত্তি ব্রাজিলের দলে চলে আসছেন, এবং কার্লো আনচেলত্তি যখন ব্রাজিল দলে চলে আসছেন তখন একটা জিনিস আপনাকে মনে করে নিতেই হবে, ডাগ আউটে কার্লো আনচেলত্তি এবং তার মাস্টার মাইন্ড অনুযায়ী তিনি দল সাজিয়েছেন। রাফিনা খেলতেছেন, ভিনিসিয়াস জুনিয়র খেলতেছেন, রদ্রিগো খেলতেছেন, তারপরে হচ্ছে যে এন্ড্রিক ফেলিপে খেলতেছেন। আপনি জাস্ট চোখ বন্ধ করেন, কল্পনা করেন এবং চিন্তা করেন। চিন্তা করার পরে শুধু একটা জিনিসই মনে হবে যে এই ব্রাজিল দলের সামনে দাঁড়ানোর মতন ক্ষমতা কোনো দলের আর নাই। ভাই, এটা আমি এখনই কিন্তু এটা pros and cons, ifs and buts দিয়ে শেষ করে দিতে পারতাম, বাট একটা কথা আমি আপনাদেরকে বলি, পৃথিবীর সবচেয়ে দামি দলটার কোচিং করানোর জন্য কার্লো আনচেলত্তি নিজে যতটুকু মরিয়া ছিলেন, এই জিনিসটা উনি আরো বেশি টের পাবেন যখন উনি দলের দায়িত্বটা নেবেন। কারণ কার্লো আনচেলত্তি তার জীবনের সবগুলো অর্জন করছেন, এমন কোনো কাপ নাই তিনি জেতেন নাই, কিন্তু একটা কাপ তো তিনি জিতেনই নাই এখন পর্যন্ত, সেটা হচ্ছে বিশ্বকাপ। এবং বিশ্বকাপ পাওয়ার জন্য সবচেয়ে দামি দলে আসার যেই লোভনীয় সুযোগ, সেটা কার্লো আনচেলত্তি এতদিনে টের পাইছেন, এতদিনে বুঝতে পারছেন, এটাই বা কম কিসের। কিন্তু আমি এটুকু দিব্য চোখে দেখতে পাচ্ছি এই 2026 বিশ্বকাপ পর্যন্ত তার মেয়াদ করা হয়েছে, এবং 2026 বিশ্বকাপে কার্লো আনচেলত্তি ব্রাজিল দলটাকে যে উচ্চতায় নিয়ে যাবেন, এবার অন্তত বলতে হবে না ব্রাজিল ফ্যানকে যে ইফ, ইস, উফ, আহ, কেন পারলাম না, এটা হলো না, ওটা হলো না। একটা জিনিস আপনাদেরকে বলবো, পৃথিবীর সবচেয়ে দামি দলটার দায়িত্ব নিচ্ছেন পৃথিবীর সবচেয়ে দামি কোচ। এরপরে আপনাদের যারা ফ্যান ফলোয়ার আছেন, আপনারা যারা আছেন, জাস্ট শুধু এটুকু বলবেন, দেখে যান, দেখে যান এবং দেখে যান কার্লো আনচেলত্তি ব্রাজিল দলটাকে কোথায় নিবে। আমরা যারা একটু ফুটবল খোঁজ খবর রাখি তারা এটুকু অনুভব করতেই পারতেছি, 2026 বিশ্বকাপের ডাগ আউটে ব্রাজিলে যখন কার্লো আনচেলত্তি নামবেন, এটা অভাবনীয় এক মুহূর্ত হবে। এবং সেই মুহূর্তে সেই কালের সাক্ষী হয়ে এত বছরের শিরোপা যে না পাওয়ার ব্যর্থতা, না পাওয়ার বেদনা, সেটা নিশ্চয়ই ব্রাজিল এবার সেটা সুদে আসলে সবাইকে মিটিয়ে দিবে।